ভারত পাকিস্তানের ফাইনাল খেলা আজকে, কারা জিতবে এই এশিয়া কাপ? বাংলাদেশের যারা পাকিস্তান সমর্থক রয়েছে তারা প্রত্যেকে বলতেছে পাকিস্তান জিতবে আজকে, কারণ দুটো ম্যাচ পরপর হেরেছে পাকিস্তান, সুতরাং তৃতীয় নম্বর ম্যাচ অবশ্যই পাকিস্তান জিতবে। আর ভারতের যারা সমর্থক তারা বলতেছে ভারত আগের দুটো ম্যাচে হারিয়ে দিয়েছে পাকিস্তানকে, এইবার তারা পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের শিরোপাটা জিতে নিবে। কোনটা সত্য কোনটা মিথ্যা রাত 12টার পরেই জানা যাবে আর কি। কিন্তু ব্যাপারটা হচ্ছে কারা জিততে পারে আর কারা হারতে পারে। দেখুন, বর্তমান সময়ে ভারতের যে অবস্থা আর পাকিস্তানের যে অবস্থা, এই প্রেক্ষিতে যদি বলা হয় তাহলে পাকিস্তান থেকে অনেকটা এগিয়ে রয়েছে ভারত, সব দিক দিয়ে ভারত অনেকটা এগিয়ে রয়েছে। কিন্তু ক্রিকেট খেলা ভাই, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, পাকিস্তান জিতেও যেতে পারে, কারণ তারা পরপর দুটো ম্যাচ হেরেছে, 3 নম্বর ম্যাচ তারা চাইবে যে জিততে, আর ফাইনাল ম্যাচ, সুতরাং কোনোভাবে স্লিপ হয়ে পাকিস্তান জিতেও যেতে পারে। আমি বলছি না জিতে যাবে, বাট বলবলের কথা কখন কি হয় বলা যায় না। আপনাদের মতামত কি কমেন্টে জানাবেন। এখন আমি ভারতের ব্যাটারদের কথা বলি। অভিষেক শর্মা যা শুরু করছে, প্রথম তিনটা ম্যাচে 3-এর ঘরে রান ছিল, তারপরে তিনটা ম্যাচে তো ভাই 6-7-এর ঘরে রান। সুতরাং ফাইনাল ম্যাচে অভিষেক শর্মা যদি ওইভাবে আরেকটা ম্যাচ খেলে দেয় তাহলে পাকিস্তান গেল। আর তার সাথে তো শুভমান গিল, আরও তিলক বর্মা, যারা যারা রয়েছে আর কি, এদের কথা তো না বলি, কারণ অভিষেক শর্মা বর্তমানে ফর্মে রয়েছে অনেক, তার কথাটাই বেশি করে বলতে হচ্ছে। অন্যদিকে পাকিস্তানেরও ভালো ভালো ব্যাটাররা রয়েছে, বোলিংরা রয়েছে। কি হবে ভাই কিচ্ছু বোঝা যাচ্ছে না। তবে আমাদের বাংলাদেশের কথা আমি স্পেশালি বলি, 95% মানুষ হচ্ছে পাকিস্তানের সাপোর্টার। 95 বলবো না, মানে যতগুলো মুসলিমরা রয়েছে মুসলিমদের মধ্যে 95% মানুষ হচ্ছে পাকিস্তানের সাপোর্টার, আর 5% মুসলিম হচ্ছে ভারতের সাপোর্টার, যারা অন্তত এই ভারতকে ভালোবাসে কিংবা ভারতের খেলা পছন্দ করে তারা। আর বাংলাদেশে যত হিন্দুরা রয়েছে সকল হিন্দুরা আজকে ভারতের সাপোর্টার। আজকে না, ভারতের সাথে যদি অন্য কোনো দেশের খেলা হয় তাহলে বাংলাদেশের হিন্দুরা সবসময় ভারতের পক্ষেই থাকে আমার মনে হয়। আমি যতটুকু ঘুরেছি ফিরেছি বা দেখেছি সেই অনুযায়ী বললাম। এখন রাত্রে দেখা যাবে আসলে ম্যাচটা কি হয়ে যায়, কারা জিতে, কারণ আজকে ফাইনাল ম্যাচ। আর ফাইনাল ম্যাচে জানেন প্রত্যেকেরই একটা স্নায়ু দুর্বলতা থাকে, কি হয় কি হয় এই চিন্তা করতে করতে অনেক সময় আউট হয়ে যায়, অনেক সময় জিতা ম্যাচ হেরে যায়, অনেক সময় হারা ম্যাচ জিতে যায়, এই ব্যাপার স্যাপার হয় আর কি। তো যাই হোক, খেলা দেখো সবাই। আর আমি অবশ্যই ভারতের সাপোর্টার, আমি মন থেকে চাই আজকে ভারত এশিয়া কাপটা জিতুক। আর বিশেষ করে পাকিস্তানকে হারাচ্ছে এইটা জানার পর বা শোনার পর আরো বেশি উৎসাহ যে পাকিস্তানকে হারিয়ে দিক ভারত, কারণ এই পাকিস্তান হচ্ছে আমাদের বাংলাদেশের জাত শত্রু। আমাদের ৭১ সালে যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে, সেখান থেকে পাকিস্তান মানে আমাদের কাছে হানাদার রাজাকার সবকিছু। তো অগ্রিম শুভেচ্ছা ভারতকে, আশা রাখি ভারত জিতবে।